আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। খুব সহজে এই আচারটি বানিয়ে নেওয়া যায়, আর এই আচারটা দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই মজার। আর রেসিপিটি ফলো করে একবার তৈরি করে এই আচারটি দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। আমের আচার বানানোর জন্য আমি এখানে দুই কেজি কাঁচা আম আগে থেকে ধুয়ে ভালোভাবে মুছে এরকম ফালি করে কেটে নিয়েছি। ছিলার সময় খেয়াল রাখতে হবে যেন কোনো সবুজ অংশ না থাকে। এখন এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, সাথে এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। লবণ আর হলুদটাকে আচারের সাথে খুব ভালোভাবে মেখে নেব। আর খেয়াল রাখতে হবে আমে যেন কোনো পানি না লাগে। এভাবে হলুদ লবণ দিয়ে মেখে রাখার কারণে আমের কষটা অনেকটা কেটে যাবে। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর আচারের জন্য ভীষণ টেস্টি একটা মশলা তৈরি করব। প্রথমে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা শুকনা মরিচ, এক চা চামচ করে দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা বা মৌরি, জিরা এবং ধনিয়া। দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়ন, এক চা চামচ দিয়ে দিচ্ছি সরিষা, হাফ চা চামচ গোলমরিচ, সবশেষে তিন চারটা ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো আছে এই মশলাগুলোকে টেলে নেব। মশলাগুলো থেকে যখন খুব সুন্দর একটা অ্যারোমা আসতে শুরু করেছে ওই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে গুঁড়া করে নেব। এখন চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সরিষার তেল, হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি। যারা আচারে গোটা পাঁচফোড়ন খেতে পছন্দ করেন তারা এ পর্যায়ে সামান্য পরিমাণে দিয়ে দিতে পারেন। এখন নেড়ে চেড়ে এগুলোর একটু ফোড়ন তুলে নেব। মশলাগুলোর ফোড়ন আসলেই আমি মেখে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আর এই আমগুলোকে তেলের সাথে দুই তিন মিনিটের মতো ভেজে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। আমটা কতটা টক বা মিষ্টি তার উপরে নির্ভর করে চিনিটা কিছুটা কম বা বেশি লাগতে পারে। সাথেই দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো ভিনেগার। এ পর্যায়ে ভিনেগার দেওয়ার কারণে চিনিটা খুব সহজে গলে যাবে আর আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন মিডিয়াম আঁচে জাল করব। একটু সময় নিয়ে আচারটা বানাতে হবে, তাহলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর খেতেও ভীষণই মজার হয়।
বেশ কিছু সময় জাল করার পরে আমগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা, সাথে দিচ্ছি এক চা চামচ বিট লবণ। সব কিছুকে আলতোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আরও কিছুটা সময় ধরে জাল করতে থাকবো। এখন আচারটা নামিয়ে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নেব। তারপরে কোনো এয়ারটাইট জার বা বক্সে রেখে প্রায় ছয় মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে। আর খুবই লোভনীয় এই আচারটা আমার এবং আমার পরিবারের সকলেরই খুব পছন্দের। আমার রেসিপিটি ফলো করে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সহ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।